ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলে দিন, যদি মানুষ আমার ভালোবাসার দাবি করে তাহলে পরে আপনি যেন ইত্তেবা করে, আপনাকে যেন অনুসরণ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না যে পর্যন্ত না আমার আমি রাসূল আমাকে তোমাদের পিতামাতা আত্মীয় স্বজন গোটা বিশ্ব পৃথিবীর সবার চাইতে আমাকে যে পর্যন্ত বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি দুটি জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? দুটি জিনিস। একটা হলো আল কোরআন আল কারীম আর আমি রাসূলের জীবন ব্যবস্থা হাদিস, কাউলিহি ওয়া ফিলিহি ওয়া তাকরীরিহি। যদি আঁকড়ে ধরে রাখো লান তাদিল্লু, পথভ্রষ্ট হবে না। তাহলে দুইটাই হলো মানদণ্ড। এর বাহিরে গেলে মানুষ পথভ্রষ্ট হয়ে শয়তান তাকে ধরে নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। কোরআনিক জীবন পরিগ্রহ করি, কোরআন তেলাওয়াত করি এবং কোরআনের কারিমের মধ্যে যা কিছু আছে তা মানি, হাদিস শরীফ পাঠ করি, হাদিস শরীফের মধ্যে যা কিছু আছে তা কিছু মানি। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যা করো না আমল করো না তা মানুষকে বলো কেন? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমি আল্লাহর কাছে ওইটাই হলো সবচেয়ে ঘৃণিত অপরাধ, যে মানুষ যা বলে তা সে করে না। আর ছোট ছোট আমল ফরজ আমলগুলিকে শক্তিশালী করে। এবং এই ঘরটা হলো ফরজ, পেট্টিংও ফরজ। এই ছোট ছোট তার কাটা আর হলো স্ক্রু, এটা হলো সুন্নত। সুবহানাল্লাহ। এটা করে ঘরটাকে ধরে রাখছে। তা ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, এই পাঁচটা স্তম্ভকে ধরে রাখছে হলো রাসূলের মহব্বত, সুন্নত, মুস্তাহাব, তারপর তরিকা, এগুলোকে এটাকে ধরে রাখছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি টুপি ছাড়া নামাজ পড়ে নামাজ হবে কিনা? হবে। দাঁড়িয়ে নাই নামাজ হবে কিনা? হবে, সুন্নতের খেলাফ। আর যদি পূর্ণাঙ্গ সুন্নত মিলা যদি পড়ে তাহলে এটা পূর্ণাঙ্গ হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মেসাক করে নাই নামাজ হবে না? হবে। টুপি নেই নামাজ হবে না? দাঁড়িয়ে নেই নামাজ হবে না? হবে। খালি শরীরে নামাজ পড়তেছে, টুপিটা যেন না পাই যায়, ফরজ মতো ঢেকে থাকবে, তারপর নামাজ হবে। তবে এটা সুন্নতের খেলাফ। রাসূলের মহব্বতে যারা কাজ করে, রাসূলের মহব্বত করলে আল্লাহ বলেন আমি তাদেরকে মহব্বত করি, রাসূলকে অনুসরণ করে আমি আল্লাহর কাছে তোমাদের আসতে হবে। এই সুন্নত, মুস্তাহাব, এই টুকিটাকি যে সমস্ত স্কুল পরিপূর্ণ কাজগুলি, এটা হলো এটা হলো যারা এই লাইনে যারা ঘুরে তাদের কাছে এই সদাই পাওয়া যায়। সুবহানাল্লাহ। হাদিস শরীফ থেকে কেউ ইচ্ছা করে কিনবে, পড়বে বা জানে না, নাও হতে পারে। যারা পড়ছে তাদের কাছ থেকে শুনে ওই জিনিসটা মানলে যে জিনিসটা হয়ে গেল। আপনি একা একাই যদি পারেন তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু মানুষ একা একা সে জ্ঞান গর্ব সেই জিনিসটা পড়া জানা এটা কঠিন। আমরা যখন মাদ্রাসায় পড়ছি, আবার ইউনিভার্সিটি পর্যন্ত পড়ার পরে এখন আমরা কথা বলতে পারি, তার আগে আমরা কই শিখছি? উস্তাদের কাছেই শিখছি। এরকম দুনিয়াতে বাহ্যিক একটা কথা আছে, ভিতরের একটা কথা আছে। একটা হলো জাহের আর একটা হলো বাতেন। লা তাকুলু ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ পাক বলেন জাহির গুনাহ বাতিনি গুনাহ দুইটার থেকেই তোমরা বিরত থাকো। জাহির গুনাহ করলাম, চুরি করলাম, বাতিনি গুনাহ কি? অন্তরের গুনাহ অপরাধ এগুলো। তবে মানুষের কলবটা হাদিস সহিহ হাদিস বুখারীর মধ্যে আছে, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতুন ইযা সালুহা সালুহা জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বুখারীর মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন মানুষের দেহের মধ্যে এক টুকরা গোশত আছে, যদি পাক হয় সারা শরীর পাক হয়, না পাক হলে সমস্ত শরীর নাপাক হয়ে যায়। আল্লাহ সাবধান হয়ে যাও, সেটা হলো কলব। আর কোরআনুল কারীমের মধ্যে আসছে ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। তোমাদের যে ভিতরে একটা যে কলব আছে, এটা গুনাহ অপরাধের কারণে এটা হলো কালো হয়ে গেছে। রোগ সুখ হিংসা বিদ্বেষ পরশ্রী কাতরতা মারামারি কাটাকাটি হানাহানি দুনিয়ার সমস্ত রূপ কলবের মধ্যে বাসা বাঁধছে। আর আমি যিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, কোরআন শরীফের মধ্যে আছে জিকির করো, তোমাদের কলব এটা পরিষ্কার সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই জিকির কি? সেই জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এগুলো সবই জিকির। কোরআন শরীফ তেলাওয়াত এটাও জিকির। এগুলো যত করবেন তত আলো হবে, এই তো কথা, আর তো কিছু না। এরপর যখন একটা মানুষের সাথে বন্ধুত্ব করলেন, উনি যদি আপনাকে কোরআন সুন্নাহ বিধান মতো চলেন তাহলে ওনাকে মানেন, বিধানের বাইরে ছিল ওনারে মাইনেন না, শেষ।
সব হাদিস শরীফ একজনের জানা থাকে না, কেউ জানলো এটা আপনি করতে পারেন, তো প্রচার করলো, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, একটা কথা হাদিস শরীফ পৌঁছিয়ে দিল, আপনি সেটা মানলেন। আর আধ্যাত্মিক জগতে আত্মার সাথে আত্মার বন্ধন দিলে তাহলে এটা সুন্নত ইত্তেবা হয়। এই জন্য বায়াত, বায়াত কোরআন শরীফ চার জায়গার মধ্যে আছে, আর হাদিস শরীফের পঞ্চাশ জায়গার মধ্যে বায়াতের কথা আছে। বুখারী শরীফ কিতাবুল কিতাবুল ঈমান খুলেন, সেখানে বায়াতের কথা রয়ে গেছে, মুসলিম শরীফের মধ্যে রয়ে গেছে, তিরমিজি শরীফের মধ্যে, নাসাই শরীফের মধ্যে রয়ে গেছে। বায়াত, এই বায়াত হলো, বায়াত হলো অঙ্গীকারবদ্ধ, অঙ্গীকার নামা, আহাদ নামা, প্রমিস, শপথ বাক্য। কি যে আজকে থেকে আমি কোরআন সুন্নাহর বিধান মতো চলবো, শিরক করবো না, নামাজ পড়বো, জিকির করবো, চুরি ডাকাতি করবো না, এটা নামই হলো বায়াত, এটার নামই হলো বায়াত হওয়া। এই সেটা আপনি বায়াত, আপনি প্রতিশ্রুতিবদ্ধ আপনি হলেন। কোরআন শরীফের চার জায়গার মধ্যে আছে, হাদিস শরীফের মধ্যে আছে, মোট সাতান্ন জায়গার মধ্যে বায়াতের কথা আছে। সবটা আর আমরা জানি না, প্রধান প্রধান আমি বললাম। এই বায়াত হলো আছে জেহাদের জন্য বায়াত, এ বায়াত হলো অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তুলবে তার বায়াত, এ বায়াত হলো ওজনে কম দিবে না তার বায়াত, এ বায়াত কারোর কাছে চাবে না তার বায়াত, এই বায়াত মহিলাদের বায়াত, পরকীয়া করবে না তার বায়াত, পর পুরুষ দ্বারা নিজের পেটে উৎপাদিত সন্তানকে আপন নামে আপন স্বামীর নাম বলে চালাই দিবে না, সূরা মুমতাহিনা বলে এই বায়াত, ডাকাতি করবে না তার বায়াত। বিভিন্ন প্রকার বায়াত বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত গ্রহণ করেছেন। আত্মশুদ্ধি করো, ভিতরে তোমার শয়তানের ওয়াসওয়াসা দূর করবে, আল্লাহ জিকির করো, আল্লাহ রাস্তা থাকো, এর বায়াত বিভিন্ন প্রকার বিভিন্ন পর্যায়ের বায়াত রয়ে গেছে। এখন আমরা কতগুলো বায়াতের কথা জানি, আপনি যে কোনো বায়াত আপনি গ্রহণ করতে পারেন। আপনি পিতামাতার অবাধ্য সন্তান, আপনি বায়াত করেন যে আজকে থেকে আমি পিতামাতার বাধ্য সন্তান হয়ে থাকি। স্বামীর অবাধ্য স্ত্রী, আপনি বায়াত গ্রহণ করেন, প্রতিশ্রুতিবদ্ধ হন, স্বামীর অবাধ্য হবেন না। আপনি প্রতিশ্রুতিবদ্ধ হন, ওজনে কম দেবেন না, কেন ওজনে কম দেন? আপনি প্রতিশ্রুতিবদ্ধ হন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য জান মাল উৎসর্গ করবেন। সূরা তাওবা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকুলুনা ওয়া ইউকতালুন। প্রতিশ্রুতি নেন। আল্লাহ পাক বলেন, আমি মুমিন মুমিনদেরকে একটা জিনিস দেব জান্নাত, বিপরীতে তাদের কাছ থেকে আমি দুইটা জিনিস কিনছি, এটা হলো তার জান, তার মাল। জোর করছে।
এটাই হলো বায়াত, এটাই বায়াত। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইয়ুনাকা তাহতা আশ-শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা as-সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তুলব এর বায়াত। সুবহানাল্লাহ। তাহলে পরে নাই কি, সবটাই আছে, সবটাই জিহাদের বায়াত আছে, আত্মশুদ্ধির বায়াত আছে। আপনার যেটার থেকে মনে করবেন আজকে থেকে আমার এই জিনিসের আমার সাধনা করে সিদ্ধি লাভ করে আমাকে এই কাজ থেকে ফিরতে হবে, এই জন্য আপনি অপেক্ষাকৃত একজন আলেম ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে নিজের জীবনকে সুন্দর করার জন্য আপনি চেষ্টা করবেন। শেষ, আপনি চিন্তা করবেন না, তার বায়াত কোনো পীরের নামে দরবার নামে গরু ছাগল বেরিয়ে দিবেন না, তার বায়াত বায়াত গ্রহণ করেন, আপনি শিরক করবেন না, বেদাত করবেন না, আপনি এটা বায়াত গ্রহণ করেন। এটা এই তো হয়ে গেল, এটা এটা নিয়ে আপনি মারামারি আবার কি অবস্থা? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর বেশি বেশি হাশরের ময়দানে ওই ব্যক্তির আমল সবচেয়ে আল্লাহর কাছে বেশি গ্রহণীয় হবে যেই ব্যক্তির আমলের মধ্যে বেশি বেশি ইস্তেগফার পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির আমল আল্লাহ পাক বেশি পছন্দ করবে যেই ব্যক্তি অল্প আমল হলো প্রতিদিন করছে। সুবহানাল্লাহ। একদিন হারাম করে কোরআন শরীফ করে সকাল তো ফজর পর্যন্ত চোখ লাল কোরআন নাগাল হয়ে গেল, তারপর দেখা গেল যে নামাজ নামাজ যায় তাই কথা কইছে, সারা রাত ধরে কোরআন শরীফ পড়ছিলাম আমি, এইটার কি লাভ আছে? অল্প পড়ো, প্রতিদিনই যেন সে আমল করতে পারে। আল্লাহ পাক যেন কবুল করে নেন।
আমিন।
সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার। এই করে দিই, এটা কি আর কিছু এর মধ্যে কিছু আছে? সকাল বিকাল জিকির করেন, সকাল বিকাল কোরআন শরীফ পড়েন। আমি যা আমল করি তাই আপনাদের বলি। সকাল জিকির করেন, আবার সন্ধ্যা জিকির করেন, কাবলা তুলুর সাথে কাবলাল গুরুব বিল আশি ওয়াল ইশরা বিল গুদু ওয়াল আসার ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। সকাল বিকাল জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজের নামাজ আদায় করেন, ওজনে কম দিন না, বকাবাজি করেন না, এরপরে গীবত শিকায়ত করেন না, শিরকের মধ্যে যায় না, এই হালাল রুজি খান, এই তো জান্নাতের রাস্তা, এগুলো জান্নাতের রাস্তা গেল। এটা আপনার লক্ষ লক্ষ মানুষ আমার কাছে আয়, আমার কি সেজদা করেন নাকি আপনারা? হারাম। আমি এই আমার নামে কি কোনো গরু ছাগল মানত করে আনে বা কোনো কোনো দরবার নামে কি গরু ছাগল হইলে মানত করে? মানে মাদ্রাসায় গরিব এতিম বোধ হয় ছিল, আমার কি দোষ?
আমি আমার হালাল উপার্জন করে খাই, কেউ তো খুশি আমার পাঁচটা দেন দশটা দেন হাদিয়া দেন, আমি সেটা গ্রহণ করি, কিন্তু কোনো নিয়ন্ত্রণ করবো না তো। তারপরে অসুখ সারিয়ে দিন, আমি চেয়ার চেয়ার দিলাম দুইশো পাঁচশো এক হাজার, জীবনে কোনো প্রমাণ দিতে পারবেন না। বা আমি কোনো চিকিৎসকের টাকা নিচ্ছি কোনো প্রমাণ আছে? বা আমি কোনো প্রেসক্রিপশন করতে তার প্রমাণ আছে? তাহলে আর কি, তাহলে প্রতিজ্ঞা কি? আল্লাহ জিকির করেন, সকাল বেলা কোরআন শরীফ পড়েন, অসুখ বিসুখ সব সেরে যাবে। বাকি আল্লাহ ভরসা করেন, এর ওষুধপত্র আছে নিয়ে খান, জিকির করেন। মান আল্লাহকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ পরিধান করলো সে ব্যক্তি শিরক করলো। হ্যাঁ, তাবিজ জায়গা আছে বলে আর হাদিস শরীফে এটাও আছে যে এক সাহাবী সূরা ফাতিহা করে জিকির আজকার করে উনি কিছু চিকিৎসা করতে কিছু টেয়াও দিতেন, পয়সা পাতি দিতেন, এটা হালাল ছিল, সব কিছু বলেন না। তার মানে এটা হলো হালাল ভাবে সূরা ফাতিহা পড়ছে, জিকির আজকার করছে, তারপরে কিছু কুফাক্কা দিছে, কিছু হাদিয়া তারা দিছে, এটা হইতে পারে আর কি। তাই বলে আমি তো আপনাদেরকে উনি বলেন নাই আহিস বাবার দরবারে ভূত মিলা যাবে গিয়া, এরপরে কিছু দিয়ে দিলাম যা তোর বেড়া পার হয়ে যাবে, আমি কি ভবিষ্যৎবাণী করা আনি? এই সমস্ত এগুলো শিরক বেদাতের কথা, এগুলা এই সমস্ত মুখরোচক কথার মধ্যে আপনারা কইলেন না। বাঙালিরা হল মন নরম অত্যন্ত, এরা কিছু ব্যবসা বাণিজ্য সব শুরু করে দিয়েছে, কাছে যায় দূর যায়, ডাইনে বামে দুই দালাল থাকে, কিতে জানি কি করে আশি বাবার দরবারে অমুক তমুক হ্যান ত্যান যা আন্দাজে অসুখ করে দেয় দশ বারোটা, তার তিনটা তো কম কম হই, অসুখ নাই গা। আমি দেখতেছি রে তোর জীবনে অনেক কষ্ট, তোর একটা কালো রেখা দেখা যায় বাবা, আসো আসো চলে যাবে চলে যাবে, কালো রেখা নাইকা। আমাকে সামনে বললো ওই সমস্ত কবির কবিরাজ কোন জায়গাতে ওইটা যাইব না। আমার শরীরে কি তাবিজ আছে? গলায় মানজায় ভিতরে খবর নেন না, আপনি বিভিন্ন বানাই দেন, আবার আইলের সাথে কথা বলে দেন, এই তাবিজ কবজ হ্যান ত্যান, আমি সমস্ত এগুলো বিচার করি। তবে যদি কেউ সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি এগুলো লেখা যদি তাবিজ করে রাখি, কেউ যদি স্পষ্ট জানা যায় তাহলে এটা জায়েজ। কিন্তু তাবিজে ভাগ্য পরিবর্তন করে এটা তো মানে শিখাইছে কেন? ভাগ্যের মালিক কে?
এই ব্যাকল সূরা লুকমান পড় শেষের দিকে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাওয়া ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্না ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ বলেন পাঁচটা জিনিস আমার হাতে, এই টাকি ভগবতী পাঁচটা জিনিস। আল্লাহ বলেন পাঁচটা জিনিস আমার হাতে, পৃথিবীর কেউ এটা নিতে পারবে না। আর এই কবিরাজ ফকিরে কয়, দেখেছি রে তোর জীবনের অনেক সমস্যা আছে, দুইটা কাইটা গেছে, সামনের কয়েকটা আছে। এই ও হয়তো কোনো সময় রিক্সা বইরা গেছিল, তাই না? আমার ঠিক করলো না, আমি তো তিন মাস আগে রিক্সাতে বেড়ে গেছিলাম, একটা মারা গেছে। এগুলো করে কিছু পয়সা হয়েছে, টাকা টুকটা আরো ব্যবসা করে খায়। কথা কেউ করছে? কোরআন কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কিসের তাবিজ কবজ উইলা দেবো জোরে কত তোমার তোমার পীরে সাইয়ে পারে না তাবিজ, তুমি কোনকার মাতবর, তুমি হলো তাবিজ ঝুলাকে। এই যত ডরাইবে তত জিনমুতে তত খালি ডর দেয় হবে তোমার এখানে। আল্লাহ পাকের জিকির এবং কোরআন শরীফ তেলাওয়াতের সামনে প্রচন্ড গতির সামনে সব খড়কুটার মতো উড়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। আল্লাহর উপর তাওয়াক্কুল করো, ভরসা করো। আর আল্লাহ পাক বলেন ওমাইয়াতা ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। মানুষ কেন এখানে? ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমাকে ভয় করে চলবে তার রিজিক, তার টাকা পয়সার ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেব মিন হাইসু লা ইয়াহতাসিব, বান্দা তা কল্পনাও করতে পারে না। জোরে বল সুবহানাল্লাহ। সূরা ওয়াকিয়া পড়েন, সূরা দুখান তেলাওয়াত করেন, সূরা রহমান শরীফ পড়েন। যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পড়বে হাদিস শরীফে আল্লাহ পাক তার রিজিকের গ্যারান্টি দিয়েছে, আল্লাহ হ্যাঁ রিজিক বাড়িয়ে দেবে। তাতে পীর ফকির বাবার কাছে যায় দোয়া করে আল্লাহ যেন আমার ধনী বানায়, নাউজুবিল্লাহ। ধনীর মালিককে, সম্পত্তির মালিককে, তোমার মা, তোমার পীর, তোমার শাইখ তোমার জন্য দোয়া করতে পারে। তোমার পিতা দোয়া করতো, হে আল্লাহ আমার সন্তানকে তুমি ধনী বানিয়ে দাও, আমার সন্তানকে আবু বকর মতো দানবীর বানিয়ে দাও। এই তাই বলে কি কেউ কেউ ধনী বানানোর ক্ষমতা হ্যাঁ আছে? আল্লাহ পাক বলেন যে কোন গরিবে দিয়ে আমি, ধনী দিয়ে আমি, হ্যাঁ এরপরে ইয়াবসুতু রিজকা ওয়া ইয়াকবিদু, আল্লাহ পাক বলেন সম্পত্তি কমিয়ে দিই, সম্পত্তি বাড়িয়ে দিই আমি। অতএব সমস্ত বল ভরসা কথাবার্তা আল্লাহর প্রতি হইতে হবে, কিন্তু মানুষ মানুষের জন্য দোয়া করে। তোমার পিতা মাতা তোমার জন্য দোয়া করবে, তোমার পীর শায়েখ যা আছে যার কাছ থেকে তুমি দিনে কথা বলি শিষ্য, সে তোমার জন্য দোয়া করতে পারি, দোয়া করি আল্লাহ পাক আপনাকে যেন এটা করে, আল্লাহ পাক যেন পুত্র সন্তান দেন, কন্যা সন্তান যেন দেন, আল্লাহ পাক যেন ধন সম্পত্তিতে আল্লাহ পাক যেন বাড়িয়ে দেন। হয়তো আল্লাহ পাক তার দোয়া কবুল করতে পারে অথবা নাও করতে পারে। এটা হলো দোয়া, সবাই সবার জন্য দোয়া করবে, আপনাদের দোয়া করবো। কিন্তু এই যে আসল পাইতে দিলাম, এটা খুব দেন তাহলে ধনী হয়ে যায়, নাউজুবিল্লাহ। বাংলাদেশের মানুষ সরল তো, এই সময় বহু ব্যবসা করে খাইতেছে। আমি খালি ঠকিয়ে গেলাম, আমি ব্যবসা বুঝলাম না, ব্যবসা ঠিকই বুঝি, আসলে শিখবে তাদের কারণে ব্যবসা করি না। আমি ব্যবসা বুঝে তো কইছে কেন, অত ছয় ঘন্টার পানি খাওয়াই দিয়ে এই ব্যবসা বুঝতে কথা বলি, বদল গাইতে পারি, হামনাত গাইতে পারি, বয়ান করতে পারি, তারপরে কি জানি কয় ডাক্তারি শাস্ত্র জানি, বাঙালি করে দেওয়ার হবে না গেলে আমার এটা এগুলো সবই আমরা পারি, কিন্তু স্বচ্ছতা নিয়ে চলি যাতে আপনারা আবার দুই দুই পক্ষের জান্নাতের রাস্তা সুগম হয়। হাসরের ময়দানে হাউজে কাউসারের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে পানি পান করে জান্নাতে নেবেন, আর কিছু উম্মতেরা হাউজে কাউসারের পানি পান করার জন্য আসবে, হাউজে কাউসারের পানি পান করার জন্য আসবে। কিন্তু হাউজে কাউসারে একটু দূরে থেকে কিছু ব্যারিকেড তৈরি করা হবে, ওই ফেরেশতারা ওই উম্মতদেরকে আটকায় রাখবে, আসতে দিবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ফেরেশতারা, আমার উম্মতদেরকে কেন তুমি আটকায় রাখছো? তাদেরকে হাউজে কাউসারের পানি পান করায় আমি জান্নাতে দিতেছি, কি দোষ কি অপরাধ তাদের? ফেরেশতারা বলবে, ও নবী শোনেন, আপনি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আপনি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আপনার এই হতভাগা উম্মতেরা অনেক বেদাতের প্রচলন তারা করেছে, এই জন্য হাউজে কাউসারের পানি পান করতে দেওয়া হবে না। বুঝছেন? এরা অনেক বেদাত করছে, বেদাত বানাইছে। আপনি যাওয়ার পরে এই যে হাউজে কাউসারের পানি আর পান করতে দেবেন না, আপনার সব ফিরে হিসাব করতো, কিন্তু অন্যরকম। কাজে বায়াত হয়েছেন না এবং আমাকে ফলো করতেছেন, বায়াত হয়েছেন, যা বলি যেমনে এমনি করবেন। আপনাদের নেতৃত্বের প্রশ্ন আমাকে করা হবে সূরা বনী ইসরাঈল করে, ইয়াওমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। সূরা বনী ইসরাঈল বলেন, প্রত্যেকটি নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে।
কারণ আমি নেতৃত্ব বলতেছি না, ইনশাআল্লাহ তাআলা সঠিকই দিতেছি। আপনারা যদি না মানেন তাহলে পরে আলাই দি মুসাইতি আমা আলাইনা ইল্লাল ইল্লাল বালাগ, আমি পৌঁছে দিছি, মানা না মানা তো আপনাদের হাতে। অতএব যেমনি ডিরেকশন যা কথা যেমনি কথা মতো সেই কাজ, তাবিজ আর শরীরে চলবে না। কথা ঠিক আছে কি?
আমি আল্লাহু আকবার,
আমার শরীরে তাবিজ নাই, আমার মুরিদের শরীরে কোনো তাবিজ নাই।
আমি আল্লাহু আকবার,
তাবিজের উপর ভরসা হয়ে যাবে না, ভরসা আল্লাহ, আল্লাহর উপর ভরসা।
আল্লাহ।
আল্লাহ তুমি বাঁচাও, তুমি সমস্ত কাজের নির্ধারক, তুমি খালেক, তুমি রাজিক, তুমি মালিক। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে পরে ভিতরে শক্তি জজবা এসে যাবে। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আজকে হলো সন্ধ্যার আগে একটা বিশেষ মুহূর্ত চলে, জিকির আজকার এর মধ্যে থাকেন, তাহলে পরে মাটির স্বর্ণ বলে মাটির স্বর্ণ হয়ে যাবে। হাদিস শরীফ। আজকের দিনটা শুক্রবার এই সময় সকলে আগে ডান হাত ধরে নিয়ত করেন, এখন বায়াত করেন, সুন্নাত আদায় করেন। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মেয়েরা যারা আছেন পর্দার আল্লাহ কবুল করে নাও, মাফ করে দাও। বিপদ সমস্যা আল্লাহ তুমি দূর করে দাও, অসুখ বিসুখ আযাব থেকে মুক্তি দিয়ে দাও। আমাদের ছেলে সন্তান স্ত্রী পরিবার কবুল করে নাও, করোনা হেদায়েত তুমি নসিব করে দাও, সকল প্রকার নিফাক আল্লাহ দূর করে দাও। আল্লাহ বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা তুমি করে দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।